হাই, পার্ট 2 মেয়ের মুকুট। জয় শ্রীকৃষ্ণ এভরিওয়ান, আমি শুক্লা। আচ্ছা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে পুরো ভিডিওটা দেখবে, দেখে আমাকে কমেন্টে জানাবে যে এই কুলোটা বেশি ভালো লাগছে তোমাদের না আগের কুলোটা বেশি ভালো লাগছে। আচ্ছা, এই কুলোটার মধ্যে আমি একটু সাবেকি টাচ রাখার চেষ্টা করেছি আর অনেকটা সুন্দর করে কলকা করার চেষ্টা করেছি। একটু প্রবলেম হচ্ছিলো কি জানো তো, এই কুলোর যে বেতগুলো যে বোনা হয়েছে একটু তেচড়াভাবে হয়ে গেছে, সেই কারণে একটু প্রবলেম হচ্ছিলো। আচ্ছা, বাঙালি মানে যে স্বস্তিক চিহ্ন সেটা কিন্তু হবেই। আর আমি যখন বানাচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে এটার মধ্যে আমি স্বস্তিক চিহ্ন দেবো। স্বস্তিক চিহ্নটা আমার কাছে খুব শুভ মনে হয়, তাই যেরকম ভেবেছি সেরকমই করার চেষ্টা করেছি, তাই এটার মধ্যে স্বস্তিক চিহ্ন দিয়েছি। হ্যাঁ, স্বস্তিক চিহ্নটাকে আবার একটু হাইলাইট করার জন্য কিন্তু আগের মতন প্রসেস করেছি। পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটাতে ভালো করে আমি বার্নিশ দিয়েছি। বার্নিশ দেওয়ার পরে না কুলোটা বেশ চকচক করছে। আর একটা কথা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবে। আর ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।